বলে না, তারা এটা প্রকাশ করতে চায় না, কারণ তাদেরকে বলা হয় চুপ কর, চুপ করে থাকো, এটা বলো না, বললে খারাপ হবে, মানুষ খারাপ বলবে। আমি আপনাদের সামনে এটাই বলতে চাই যে এই সংস্কৃতি, এই নীরবতার আড়ালে যারা পার পেয়ে যাচ্ছে, আমাদেরকে এটা নিয়ে কথা বলতে হবে, গণমাধ্যমের মধ্যে কথা বলতে হবে, আপনাদেরকে বলতে হবে, আমাদেরকে নাগরিক সমাজের যারা আমরা সদস্য আমাদেরকে বলতে হবে। এইদিকে শিশুরা যৌন নির্যাতন, বিপজ্জনক শ্রম, অব অবহেলা, অনলাইন সহিংসতা এবং অন্যান্য সহিংসতার মুখোমুখি হচ্ছে। শিশুরা তাদের বাড়তি শিক্ষা প্রতিষ্ঠানে, জনসম্মুখে কোথাও নিরাপদ না, এমনকি নিজের বাড়িতেও নিরাপদ না। এটা আমরা যে ঘটনাগুলো আজকে এই যে চব্বিশটা ঘটনা, এটাই আমরা যদি প্রত্যেকটা দেখি যে বাইরেও তারা নিরাপদ নয়, ঘরেও নিরাপদ নয় এবং শিক্ষা প্রতিষ্ঠানেও তারা নিরাপদ না। শিশু অধিকার বাস্তবায়ন অনেকগুলো মন্ত্রণালয় রয়েছে, বিশেষ করে তিনটি, যেটা হলো শিশু বিষয়ক মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ। তিনটি মন্ত্রণালয়ের সঙ্গে সংযুক্ত শিশুর নিরাপত্তা। এই মন্ত্রণালয়গুলো তাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকার তাদের মধ্যে সমন্বয় অভাব দেখা যায়। মহিলা বিষয়ক অধিদপ্তর মতন শিশুদের জন্য কোনো আলাদা অধিদপ্তর নেই, যা শিশুদের সাথে সম্পর্কিত সমস্ত বিষয় সমন্বয়কারী সংস্থা হিসাবে কাজ করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের মহিলা বিষয়ক সংস্কার কমিশনের মতন শিশু বিষয়ক সংস্কার কমিশন প্রতিষ্ঠার যথেষ্ট প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে তারা যেন শিশুদের বিষয়টি বিশেষভাবে বিবেচনা করেন। আমরা মনে করি যে এই মুহূর্তে অনেকগুলো ঘটনা নিয়ে কথা হচ্ছে, আলাপ হচ্ছে, সংস্কারের ব্যবস্থা নেওয়া হচ্ছে, শিশুদের বিষয়টা আমরা মনে করি অবহেলিত এবং তারা কিন্তু আজকে সবচেয়ে বেশি নিরাপদ এবং যে শব্দটা ব্যবহার হয় ভালনারেবল এই সময়। আমরা আমরা আমাদের অনুরোধ জানাচ্ছি যে শিশুর বিষয়টা বিশেষভাবে যেন গণ্য করা হয়। পরে আমরা যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এটা আরও বাড়তে পারে এবং এটা কমবে না। বর্তমান সংকট মোকাবিলার জন্য কিছু দাবি উপস্থাপন করা হলো। আমরা আশা করি এগুলো পরিস্থিতির প্রেক্ষাপটে জরুরিভাবে বিবেচনা করা হবে। এক, আইনের সংস্কার ও দ্রুত বিচার। শিশু নির্যাতন ও ও ধর্ষণের মামলাগুলি দ্রুত কার্যকর বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক। অপরাধীদের দ্রুততম সময়ে ভালোভাবে এটা ইনভেস্টিগেশন এবং শাস্তি নিশ্চিত করতে হবে। আইনের ফাঁক ফোকরে তারা যেন বেরিয়ে না যেতে পারে এবং সাম্প্রতিক সহিংসতা ও নিপীড়নের বিরুদ্ধে ব্যবস্থা ও বিচার বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা যেন মানা হয়। অনেক সময় দেখা যায় যে তাৎক্ষণিকভাবে একটা স্টেটমেন্ট আমরা পাই ঊর্ধ্বতম কর্মকর্তাদের মুখে, এবং এখন যে আমাদের উপদেষ্টা বলেছেন, কিন্তু কিছুদিন পরে আমরা এটা ভুলে যাই না, আমরা এটা মনিটর করি, আপনারাও মনিটর করতে পারেন না এবং এটা পড়ে যায় এবং এটা কোনো দিন হয় না। তো এই বিষয়টা আমরা আশা করব যে আপনারাও কিন্তু খুব সজাগ থাকবেন এবং আমরাও এটা মনিটর করব। শিশু বিষয়ক অধিদপ্তর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা, শিশুদের সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করতে মহিলা বিষয়ক অধিদপ্তরের মতন একটি শিশু বিষয়ক অধিদপ্তর স্থাপন করা হোক, যা বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় করবে। এটা কিন্তু আমাদের অনেক দিনের দাবি এবং এখানে মামুন সেভ the children থেকে বসে আছেন, এটা নিয়ে আমরা কিন্তু অনেক এগিয়েও গেছিলাম, কিন্তু এটা হঠাৎ পড়ে গেছে, এটা নিয়ে আর কোনো আলাপ হচ্ছে না। শিশু সংস্কার কমিশন গঠন, আমি যেটা আগে বলেছি, শিশুর অধিকার ও সুরক্ষা বিষয়ে একটি সংস্কার কমিশন জরুরি ভিত্তিতে গঠন করা হোক, যা সকল অংশীজনের সঙ্গে পরামর্শ মাধ্যমে শিশুদের নিরাপত্তা ও সুরক্ষা একটি সুপারিশমালা প্রস্তুত করবে এবং অন্যান্য সংস্কার কমিশনের মতন তা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। পারিবারিক সুরক্ষা নিশ্চিত, পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের দ্বারা যৌন নির্যাতন বিষয়ে নীরবতা সংস্কৃতি ভাঙতে ব্যাপক জনসচেতন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা, যেন ভুক্তভোগীরা নিরাপদে তাদের অভিজ্ঞতা বলতে পারে। একটি নিরাপদ, একটি এনভায়রনমেন্ট একটু তৈরি করতে হবে, যারা তারা যেন নির্ভয় তাদের কথা বলতে পারে এবং তাদের কথা যেন শোনা হয়। শিশু সুরক্ষা আইন প্রয়োগ, শিশু সুরক্ষা সাম্প্রতিক বিদ্যমান আইনগুলোর কার্যকর প্রয়োগ নিশ্চিত করা হোক এবং প্রয়োজন প্রয়োজনে নতুন আইন প্রণয়ন করা হোক। শিক্ষা প্রতিষ্ঠানের সুরক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। শিক্ষক ও কর্মচারীদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণ এবং সুরক্ষা নীতিমালা প্রণয়ন করা হোক। এই এইখানে এখানে লেখা নাই, কিন্তু আমি বলতে চাই আপনারা প্লিজ নোট করেন যে শিক্ষকদের নিয়োগের কোনো তেমন আমাদের প্রক্রিয়া নাই যে একটা রেফারেন্স চেক করা যে সে আগে কি করতো, কেমন ছিল, তার ট্র্যাক রেকর্ড কি। এইটা আমরা খুব জোর করে আমরা এই দাবি তুলতে চাই।